সুন্দর করে এই ফুলগুলো এরকমভাবে সাজানো রয়েছে। অ্যাকচুয়ালি কোনো স্টল না, এমনি এই যে গার্ডেনে এই এরিয়াটা নিয়ে ফুল সাজানো রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কত রকমের একসঙ্গে অনেক রকমের ফুল এখানে দেখতে পাচ্ছি। এখানে সব রকমের ফুল দেখতে পাচ্ছি। এখানে গাঁদা ফুল রয়েছে, গাঁদার মধ্যে দু রকম ভ্যারাইটি, একটা ইয়েলো আর একটা অরেঞ্জ। আর এখানে চন্দ্রমল্লিকা রয়েছে, চন্দ্রমল্লিকারও এখানে দেখতে পাচ্ছি 5টা 6টা ভেরিয়েন্ট রয়েছে। তাছাড়া আরও অনেক ফুল এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে গেটের একদমই সামনে। আর তারপরে কি কি আছে সেগুলো দেখাচ্ছি। রয়েছে আরও অনেক চন্দ্রমল্লিকা, এখানে এই একটা ভেরিয়েন্ট রয়েছে, এই একটা ভেরিয়েন্ট রয়েছে, এই একটা ভেরিয়েন্ট রয়েছে। তারপর ওই সাইডে এইগুলোও কিন্তু আলাদা আলাদা রকমের ভেরিয়েন্ট। আর কতটা ভেরিয়েন্ট এখানে টোটাল যদি আমি কাউন্ট করি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা। এখানে দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকার 12টা টোটাল ভেরিয়েন্ট এখানে রয়েছে। মানে 12 রকমের চন্দ্রমল্লিকা হয় একই সঙ্গে। তোমরা কিন্তু এই এখন দেখতে পাচ্ছ 12টা ভেরিয়েন্ট চন্দ্রমল্লিকার। আর এই সাইডেও এই সেই রকমই চন্দ্রমল্লিকা রয়েছে, যে 12টা ভেরিয়েন্টের বললাম, সেই 12টা ভেরিয়েন্টের এই যে আলাদা আলাদা কালারের, এইগুলো সবই আলাদা আলাদা কালার, আলাদা আলাদা কালারের এই ভেরিয়েন্টগুলো রয়েছে। এইখানে যে ফুলের যে ফুলটা রয়েছে এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এইদিকেও আরও অনেক ফুলের যে টব রয়েছে, এই টবই কিন্তু এইভাবে সাজানো রয়েছে এই চত্বরটায়। এটাই হচ্ছে KMD পুষ্প প্রদর্শনী 2025 পঞ্চম বর্ষে পদার্পণ করেছে। সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত রবীন্দ্র সরোবর গেট নাম্বার 3, তার পাশেই এখানে এই পুষ্প প্রদর্শনীটা অনুষ্ঠিত হচ্ছে। চলো তাহলে আমরা ভিতরে যাই এবং ভিতরে গিয়ে দেখি কি কি ফুল দেখা যাচ্ছে। কিন্তু একটা নির্দেশিকা দেওয়া রয়েছে, কোনো গাছ বা ফুলে হাত দেওয়া নিষেধ, প্রদর্শনীতে বিভিন্ন অংশে যাওয়া নির্দিষ্ট রাস্তা ব্যবহার করুন, এরকম নির্দেশিকাটা দেওয়া রয়েছে। আর এখানে সুন্দর একটা ঝর্ণা লক্ষ্য করছি, খুবই সুন্দর লাগছে এই ঝর্ণাটা। দেখতে পাচ্ছি ডালিয়া ফুল, ডালিয়া ফুলের কটা ভেরিয়েন্ট রয়েছে সেটা তোমাদের দেখাই। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল হ্যাঁ পাঁচটা ভেরিয়েন্ট এখানে দেখতে পাচ্ছি ডালিয়া ফুলের। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি রবীন্দ্র সরোবর, আর এখানে রবীন্দ্র সরোবরে শুরু হয়েছে পুষ্প প্রদর্শনী। আর এই পুষ্প প্রদর্শনীটা হচ্ছে গেট নাম্বার 3-তে, রবীন্দ্র সরোবর গেট নাম্বার 3-তে। আর গেট নাম্বার 3টা রয়েছে লেক গার্ডেন যে স্টেশন রয়েছে, লেক গার্ডেন স্টেশন তার ঠিক পাশেই। আর লেক গার্ডেন স্টেশনে আসতে গেলে শিয়ালদা থেকে বজবজগামী ট্রেনে উঠতে হবে এবং নামতে হবে লেক গার্ডেন্স। তো এটাই হচ্ছে যে পুষ্প মেলাটা হচ্ছে, এটাই হচ্ছে তার গেট। তো গেটটা অ্যাকচুয়ালি এখানে গাছের জন্য দেখা যাচ্ছে না। তো এইখানে যে গেটটা রয়েছে এখানে লেখা রয়েছে 16 তারিখ থেকে 19 তারিখ অবধি এই পুষ্প মেলাটা হচ্ছে। আর এটাই হচ্ছে তার মেইন গেট। এরকম অনেক এই ডালিয়া ফুল সেটা এখানে সাজানো রয়েছে।
তো দেখতেই পাচ্ছ এখানে এই জায়গাগুলোতে এই একটা নতুন রকমের ফুল দেখতে পাচ্ছি, সেটা তোমাদের দেখাই। এই যে ফুল গাছটা দেখতে পাচ্ছি, মানে ফুলগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমি প্রথম দেখলাম। মানে এইরকম যে ফুল হয়, ফুলটা অনেকটাই ঝর্ণার মতো, বিড়লা প্ল্যান্টেরিয়ামের ওইখানে যে ঝর্ণা দেখতে পাই সেই ঝর্ণার মতো আকৃতির এই ফুলটা। এখানে আরেকটা গাছ আছে, এখানে একটা গাছ আছে। তো সত্যি এটা এই গাছটা মানে এই ফুলটাও মানে একটা ইউনিক লাগলো। আর এইদিকে তো অনেক রকমেরই ডালিয়া রয়েছে, এখানেও এইদিকেও রয়েছে, আর এইদিকেও রয়েছে। দেখতে পাচ্ছি মোরগ ঝুটি ফুল, আর মোরগ ঝুটি ফুলের এই কালারটা কিন্তু ইউনিক, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এখানে যে গ্রাউন্ডটা রয়েছে, এই গ্রাউন্ডটা জুড়ে হরেক রকমের ফুল এই জায়গাটায় রয়েছে। ওই পাশে ঝর্ণাটা রয়েছে তার পাশেই। এখানে কি কি ফুল গাছ রয়েছে সেটা তোমাদের দেখাবো। এই ফুল গাছের টপটা দেখতে পাচ্ছি, এই ফুল গাছটা সাধারণত গেটে লাগানো থাকে, গেট ফুল গাছ বলা হয়। এইদিকেও একটা এরকম গেটের কাছে যে ফুল গাছ লাগানো থাকে সেটা দেখতে পাচ্ছি, এইদিকেও দেখতে পাচ্ছি। এখানেও আরও অনেক এরকম ফুল গাছ দেখতে পাচ্ছি, এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে একটা এই পাতাবাহার জাতীয় গাছ দেখতে পাচ্ছি, এইদিকেও রয়েছে পাতাবাহার জাতীয় গাছ। এটাই রয়েছে হরেক রকমের গোলাপ, বিভিন্ন রকমের বিভিন্ন টাইপসের গোলাপ এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ এই জায়গাটা জুড়ে কিন্তু গোলাপ একদম ছড়িয়ে রয়েছে, মানে এই টবগুলো বড় বড় আকৃতির গোলাপ এখান থেকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছ অনেক বড় বড় গোলাপ এবং বিভিন্ন কালারের গোলাপ, এক কালারের নয়। এখানে টোটাল একটা, দুটো, তিনটে, চারটে, মোটামুটি পাঁচটা ছটা রকমের, পাঁচটা ছটা কালারের গোলাপ এখানে কিন্তু দেখতে পাচ্ছি। গোলাপ, সাদা গোলাপ, তো সাদা গোলাপ তোমরা দেখতে পাচ্ছ। এখন একটা গোলাপ দেখতে পাচ্ছ, এটাও ইউনিক, এই রকমের কালারের গোলাপ সাধারণত দেখা যায় না। একটা নতুন রকমের কালারের গোলাপ, এটাও অনেকটা মানে ইউনিক রকমের, ইউনিক কালারের। এখানে এই বড় ডালিয়া ফুল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আরও অনেক ডালিয়া ফুল রয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। এই দিকটায় রয়েছে আরও অনেক ডালিয়া ফুল, কিন্তু সত্যি অসাধারণ এবং অনেক বড় আকৃতির এই ডালিয়া, লার্জ ডালিয়া বলে এখানে লেখা রয়েছে। তো খুবই সুন্দর লাগছে, দেখো তোমরা। তো এত বড় বড় ডালিয়া সত্যি দেখতে কিন্তু অসাধারণ। এখানে দেখতে পাচ্ছ এই ডালিয়া ফুলগুলো, এখানে কটা ভেরিয়েন্ট রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, টোটাল পাঁচটা ভেরিয়েন্ট রয়েছে। এখানেও সেই সঙ্গে সঙ্গে এখানেও রয়েছে পাঁচটা ভেরিয়েন্ট, এখানেও রয়েছে পাঁচটা ভেরিয়েন্ট, মানে আলাদা আলাদা কালারের, আলাদা আলাদা, মানে একই সঙ্গে আলাদা আলাদা ভেরিয়েন্টের কালারের ডালিয়া ফুল এখানে দেখতে পাচ্ছি। এই দিকেও দেখতে পাচ্ছি আলাদা আলাদা কালারের আলাদা আলাদা ভেরিয়েন্টের ডালিয়া ফুল। তো খুবই সুন্দর লাগছে। এইদিকে তো আরও অনেক এই ডালিয়া ফুল রয়েছে। আর এই দিকটাতে একদম কাছ থেকে যদি তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছে, দেখো অসাধারণ লাগছে এই ডালিয়া ফুলগুলো। প্রাইস পেয়েছে এই ডালিয়া ফুলের এই গাছগুলো। এখানে কটা ভেরিয়েন্ট রয়েছে একবার একবার দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 10টা ভেরিয়েন্ট রয়েছে। এই ডালিয়া ফুল ফার্স্ট প্রাইজ পেয়েছে, ফুলগুলো সেকেন্ড প্রাইজ পেয়েছে। এখানেও টোটাল 1 2 3 4 মানে মোটামুটি ওই 8-9 রকমের ডালিয়া ফুল এখানে দেখতে পাচ্ছি। আর এইদিকে গোলাপগুলো তো আরও অনেক বড়, যেটা তোমাদের এখন দেখাই কতটা বড় আকৃতির গোলাপ, তোমরা দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে এখান থেকে। যদি দেখো প্রচুর এখানে ডালিয়া, মানে ডালিয়া, তার সঙ্গে এইদিকে তো গোলাপ, প্রচুর গোলাপ রয়েছে এখানে। এত গোলাপ একসঙ্গে দেখে কিন্তু মুগ্ধ হতেই হবে, এতটা সুন্দর লাগছে, সত্যি কিন্তু অসাধারণ লাগছে এই গোলাপগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে যে পুষ্প প্রদর্শনীটা, সেটা কিন্তু যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি, মানে অনেক রকমের ফুল গাছ এখানে আসলে দেখা যাবে। আর এই পিছনে রয়েছে এই যে ঝর্ণা, এই ঝর্ণাটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঝর্ণাটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। এই ঝর্ণাটা যদিও সবসময় থাকে। আর এই যে ফুলের যে গার্ডেনটা করা হয়েছে, 3 দিন থাকবে এই গার্ডেনটা। তোমরা যে কোনো সময় সকাল 6টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো সময় এসে কিন্তু দেখতে পারবে এই ফ্লাওয়ার যে এক্সিবিশনটা, সেটা পুষ্প প্রদর্শনী, সেটা দেখতে পাবে। তো এই দিকটায় এরকম দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়ে, ওইদিকে কিন্তু বনসাইগুলো রয়েছে, তো তোমাদের বনসাইগুলো দেখাবো এবার। এখানে দেখতে পাচ্ছি 3 রকমের বট গাছ, দেখতেই পাচ্ছ। এই এক রকমের বট গাছ, তারপরে পরে রয়েছে এই এক রকমের বট গাছ, আর তারপরে রয়েছে এই এক রকমের বট গাছ। তিনটে বট গাছই কিন্তু আলাদা আলাদা রকমের। এইদিকে আরও একটা বট গাছের মতোই রয়েছে। তো এই বনসাইগুলো কিন্তু দেখতেও দারুণ লাগে। এটা দেখতে পাচ্ছি এটা সেকেন্ড প্রাইজ পেয়েছে। তারপর এইদিকে আরও অনেক এরকম বনসাইগুলো রয়েছে পরপর পরপর করে সাজানো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই তেঁতুল গাছটা তো সত্যি অসাধারণ, মানে একদম রিয়েল বড় তেঁতুল গাছের মতো। তোমাদের একটু কাছ থেকে যদি দেখাই, দেখতে পাচ্ছ একদম মনে হচ্ছে যেন সেই বড় তেঁতুল গাছ এবং তারই একটা ক্ষুদ্র সংস্করণ, সেটাই এখানে দেখতে পাচ্ছি। এই গাছগুলো যখন বড়, মানে বড় আকৃতির যে গাছগুলো আর ছোট আকৃতির গাছগুলো দেখতে একদমই সেম। এখানে রয়েছে কিছু ক্যাকটাস জাতীয় গাছ, এখানে অনেক রকমের ক্যাকটাস জাতীয় গাছ এখানে দেখতে পাচ্ছি, পরপর সাজানো রয়েছে। দেখতে পাচ্ছ ক্যাকটাসগুলো কীরকম লাগছে দেখতে। ক্যাকটাসটা ফার্স্ট প্রাইজ পেয়েছে, এখানকার ক্যাকটাসটা সেকেন্ড প্রাইজ পেয়েছে। এবার এইদিকের একটা একরকমের ক্যাকটাস রয়েছে, সেটাও ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ এখানে কিন্তু লেখা রয়েছে। ক্যাকটাসের উপরে এই যে লাল অংশটা দেখতে কিন্তু খুবই দারুণ লাগছে। এখানে দেখতে পাচ্ছি ভুঁই কুমড়ো। এই কুমড়োটা মানে অনেকটা কুমড়োর মতো আকৃতির হয়, এগুলোকে ভুঁই কুমড়ো বলে। তো আর এইদিকে আরও অনেক এরকম গাছ রয়েছে। সত্যি এগুলো কিন্তু মানে খুবই দারুণ লাগছে দেখতে।
আছে please look but don't touch, thank you. তো আমাদের কিন্তু দেখতে হবে, শুধু টাচ করা যাবে না। তো এইখানে কিছু প্রদর্শনী রয়েছে যেগুলোতে দেখতে পাচ্ছি এখানে ঝুলানো ঝুলানো অনেক গাছ, এখানে লতা জাতীয় গাছ, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে। তি বলে লেখা আছে। এই ফুলগুলো কিন্তু অনেকটা ইউনিক টাইপের, একদম ইউনিক ইউনিক রকমের। দেখতে পাচ্ছি অনেক রকমের ফুল গাছ যেগুলো ঝোলানো রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই যে এই গাছগুলো, এগুলো কিন্তু ঝোলানো অবস্থায় রয়েছে। অনেক রকমের ফুল দেখতে পাচ্ছি এখানে। এখানে রয়েছে অর্কিড। তো এই অর্কিডগুলো কিন্তু অসাধারণ, মানে অনেক সুন্দর লাগছে এই অর্কিডগুলো দেখতে। এখানেও আরও অনেক রকমের ভ্যারাইটিস কালারের অর্কিড, এখানে তিন রকমের ভ্যারাইটি রয়েছে, এইদিকে আরেক রকমের ভ্যারাইটি রয়েছে। এগুলো সবই অর্কিড। আর অর্কিডগুলো কিন্তু একদম অসাধারণ, মানে ঝুলন্ত অবস্থায় অর্কিড দেখতে খুবই সুন্দর লাগে। এক এক রকমের আলাদা আলাদা রকমের, মানে প্রত্যেকটা এক রকমের নয়, আলাদা আলাদা রকমের অর্কিড এখানে একসঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে। মানে সিমিলারিটি নেই, ডিফারেন্ট কালার রয়েছে, ডিফারেন্ট টাইপের রয়েছে এই অর্কিডগুলো। একদম শূন্যে ভাসমান, মানে এদের একদম ঝুলন্ত অবস্থায় রয়েছে। এরা অ্যাকচুয়ালি জলও মানে দেওয়ার প্রয়োজন পড়ে না খুব একটা, এরকমভাবেই এরা ঝুলন্ত অবস্থায় রাখা যায়। দেখতে কিন্তু খুবই অসাধারণ। ডালিয়াগুলো দেখতে কিন্তু মনোমুগ্ধকর, এত বড় ডালিয়া সত্যি অসাধারণ। একটু কাছ থেকে যদি তোমাদের দেখাই, দেখালে বুঝতে পারবে যে কতটা বড় বড় ডালিয়া এখানে দেখতে পাচ্ছি। সত্যি মানে এত বড় ডালিয়া দেখে মন ভরে যাবেই। এদিকে প্রচুর বড় বড় ডালিয়া রয়েছে এখানে। রয়েছে অনেক রকমের গাঁদা ফুল এবং সেই সঙ্গে সঙ্গে সূর্যমুখী ফুলেরও অনেক রকমের ভ্যারাইটি এখানে দেখতে পারছি। ছোট ছোট টবের যে গাছগুলো রয়েছে সেখানে লাউ ধরেছে। এইদিকে দেখতে পাচ্ছি এত ছোট গাছে টবের গাছ, সেখানে লাউ ধরেছে। এইখানে ক্যাপসিকাম রয়েছে, আর এইদিকে এই বেগুনগুলো রয়েছে। মানে এগুলো সবই ছোট ছোট মানে টবে লাগানো হয়েছে। এবং একটা কুমড়ো দেখতে পাচ্ছি, কুমড়ো গাছ, টবে লাগানো কুমড়ো গাছ, সেই গাছে ধরেছে কুমড়ো। এখানে একটা নতুন রকমের কালারের ফুলকপি, আর সিমগুলো দেখতে পাচ্ছ তার পাশেই রয়েছে, ওপাশেও লাউ রয়েছে, এখানে টমেটো রয়েছে। মানে হরেক রকমের মানে গাছ রয়েছে যেগুলো মানে অনেকটা জায়গা জুড়ে হওয়ার কথা, কিন্তু টবে যে চাষ হয়েছে টবেই এত স্বল্প জায়গার মধ্যেই হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছি আর এক রকমের, এটাই কুমড়ো গাছের মতো লাউয়ের মতো ধরেছে। আর এইদিকে ক্যাপসিকাম, টমেটো, এদিকে চিচিঙ্গা রয়েছে, লাউ রয়েছে, এগুলো অনেক রকমের সবজি এখানে দেখতে পাচ্ছি। আর এই ফুলকপির দুটো কালার, একটা রয়েছে ইয়েলো, এত ছোট গাছে বাতাবি লেবু ধরেছে, আর তার পাশে ওই অরেঞ্জ গাছে ছোট ছোট টবে লাগানো অরেঞ্জ গাছে কত অরেঞ্জ ধরেছে সেটাই দেখো। এইদিকেও আরও এখানে জামরুল গাছে জামরুল ধরেছে, এইদিকে বাতাবি লেবু গাছে বাতাবি লেবু, এখানে অরেঞ্জ গাছে এত অরেঞ্জ একসঙ্গে ধরেছে সত্যি, মানে এখানে আরও অরেঞ্জ একই সঙ্গে দেখতে পাচ্ছি এত ছোট ছোট টবে, আর ধরেছে কিন্তু অনেক অরেঞ্জ। ওইদিকে রয়েছে কুল গাছ, এই কুল গাছে দেখতেই পাচ্ছ একদম পাকা কুল, টসটসে পাকা কুল, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করবে, কিন্তু don't touch, touch করা যাবে না এখানে। এখানে ডালিম গাছটাও দেখো কত ডালিম হয়েছে, জলপাই গাছে কত জলপাই ধরেছে, আবার এদিকে আবার একটা বাতাবি লেবু গাছও রয়েছে। পুরো এরিয়াটা জুড়ে ফুলের মেলা, মানে এত রকমের ফুল একসঙ্গে যদি দেখতে হয় তাহলে এখানে আসতে হবে, যে এত রকমের ফুল এখানে দেখা যাবে একই সঙ্গে। মানে 19 তারিখে এটা শেষ হবে, তো তার মধ্যে যদি তোমরা আসো তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে এই পুষ্প প্রদর্শনী। সেই সঙ্গে কিন্তু এখানে যে সবজি, বিভিন্ন রকমের সবজি ছোটো ছোটো টবে চাষ হয়েছে, এবং কমলা লেবু গাছ, আরও এছাড়া অনেক রকমের ফলের গাছও রয়েছে, অনেক রকমের বনসাই রয়েছে। এগুলো দেখতে হলে তোমাদেরকে আসতে হবে এই কেডিএমের পুষ্প প্রদর্শনী, যেটা রবীন্দ্র সরোবর গেট নাম্বার 3 পাশে রয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। তো পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তো আজকের মতো টাটা।